তোরা দুইজন অন্তত 100 রানটা কর। পন্টিংয়ের যে কথা শুনে হাসলেন বিরাট কোহলি। চরম ব্যাটিং বিপর্যয়ের দিনে বিরতিতে মাঠে এসে দলের শেষ দুই ব্যাটারকে এভাবেই অনুরোধ করতে থাকেন রিকি পন্টিং, কারণ এতটাই বাজে ব্যাটিং করেছে পাঞ্জাব যে 100 রানই হচ্ছিল না। তবে এই দুই ব্যাটার কথা রেখেছে পন্টিংয়ের, 101 রানেই অল আউট হয়েছে পাঞ্জাব কিংস। এবারের আইপিএলে যেটা সর্বনিম্ন দলীয় স্কোর। প্রথম কোয়ালিফায়ারে আজ আরসিবির বিপক্ষে আগে ব্যাটিং করতে নামে প্রীতি জিন্তার পাঞ্জাব কিংস। শুরু থেকেই আরসিবি বোলারদের তোপের মুখে পড়ে পাঞ্জাবের ব্যাটাররা, যেখানে দয়ালের বলে ক্যাচ দিয়ে ফিরে যায় প্রিয়াংশ আরিয়ান। সেই যে শুরু, এরপর বাকিরা ছিলেন আসা যাওয়ার মাঝে। ক্যাপ্টেন আয়ারও ছিলেন আজ ব্যর্থ। তাতে মাত্র 50 রানে 5 উইকেট হারিয়ে ফেলে পাঞ্জাব কিংস, যা দেখে মেজাজ হারিয়ে গালি দিয়ে বসেন প্রীতি জিন্তা। এরপর 60 রানে পাঞ্জাব হারায় তাদের 7 উইকেট। তখন বাধ্য হয়ে ক্যাপ্টেন আয়ারের সাথে সলা পরামর্শ করতে ছুটে যান কোচ পন্টিং, তবে তাতেও কোনো লাভ হয়নি। অন্যদের থেকেও কিছুটা ভালো খেলছিলেন স্টয়নিস, তবে স্টয়নিস আউট হওয়ার পর 78 রানে 8 উইকেট হারিয়ে ম্যাচ থেকে তখন একরকম ছিটকে পড়ে পাঞ্জাব কিংস। শুরুতে আগ্রাসন দেখানো কোহলিও পাঞ্জাবের এমন ব্যাটিং দেখে এক পর্যায়ে বিরক্ত হয়ে সেলিব্রেশন না করে শুধু হাঁটছিলেন, যেখানে মাত্র 8 রান দিয়ে 3 উইকেট তুলে নেয় সুয়েশ শর্মা। আজ পাঞ্জাবকে রীতিমতো চেপে ধরেছে আরসিবি। পাঞ্জাব ব্যাটারদের কোনো সুযোগই দিচ্ছে না তারা। প্রতি বছরই আসর দুর্দান্ত শুরু করেও শেষটা ভালো করতে পারে না পাঞ্জাব কিংস। এবারের আসরেও তার ব্যতিক্রম হবে না, সেটা আর বুঝতে বাকি নেই।